আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল, রাসেল ভাই আপডেট জেনারেশন দিয়ে বাজেট ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, এইরকম বাজেট একটা ফুল পিসি বিল্ড দেখাবেন, এরকম রিকোয়েস্ট ছিল আমার কাছে হিউজ পরিমাণ। তো আজকের পিসি বিল্ড ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র তেষট্টি হাজার টাকা অনলি। আজকের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি কাজ করা যাবে এই পিসি বিল্ড দিয়ে সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পরে। তো ভিউয়ার্স, আগেই বলেছিলাম যাদের বাজেট মাত্র তেষট্টি হাজার টাকা চাচ্ছেন লেটেস্ট জেনারেশন যেটা পিসি বিল্ড করবেন সেই পিসি দিয়ে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় যে কাজগুলো হয়ে থাকে, যেমন ভিডিও এডিটিং এর কাজ আছে, গ্রাফিক্স ডিজাইন আছে, ফ্রিল্যান্সিং আছে বা প্রোডাক্টিভিটির কাজ আছে, যে কোনো ধরনের কাজ করতে চাচ্ছেন আজকের পিসি বিল্ডে কিন্তু সেই কাজগুলো করা পসিবল। আজকের এই তেষট্টি হাজার টাকা পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i five fourteen generation. এই প্রসেসর কিন্তু আপনারা জানেন যে ইন্টেল কিন্তু সবচেয়ে লেটেস্ট প্রসেসর এবং এই প্রসেসরের দাম কিন্তু মোটামুটি অন্যান্য প্রসেসর তুলনায় অনেকটা কমে গেছে। যেমন এই প্রসেসর কিন্তু একসময় দাম ছিল তেইশ হাজার চব্বিশ হাজার টাকা, বাট এখন কিন্তু অনেকটা কমে গেছে এবং আমি মনে করি যে ইন্টেল লাভার যারা আছেন তাদের জন্য বাজেটের মধ্যে সেরা একটা প্রসেসর বর্তমান সময়ে। এই প্রসেসরটির দাম মার্কেটে যদিও এটা সতেরো হাজার পাঁচশো থেকে আঠারো হাজার টাকা, বাট আমরা এই বিল্ডের সাথে স্পেশালি দাম ধরেছি মাত্র ষোলো হাজার টাকা অনলি। ষোলো হাজার টাকা যদি Intel Core i five fourteen generation processor পাওয়া যায়, সেখানে আসলে আমরা এত অল্প বাজেটে অন্য কোনো প্রসেসর চিন্তা ভাবনা কোনো দরকার আছে বলে আমি মনে করি না। এবং ষোলো হাজার টাকা দাম ধরছে এই পিসি বিল্ডের সাথে এবং আমি যে কাজগুলো বললাম খুব স্মুথলি করতে পারবেন এবং পরবর্তী যদি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নেন সেই ক্ষেত্রে কিন্তু এই পিসিতে আপনারা প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের motherboard, M S I B seven six zero M E D D R five একটি অফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এই পিসির সাথে। এমএসআই অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন এবং B seven six zero M E D D R five যেহেতু, সো আমি মনে করি এটা বাজেটের মধ্যে সেরা একটি মাদারবোর্ড, এই জন্য চয়েস করেছি এই পিসির সাথে। মাদারবোর্ডের দাম তেরো হাজার চারশো থেকে তেরো হাজার পাঁচশো টাকা হলেও এই বিল্ডের সাথে দাম ধরেছি মাত্র বারো হাজার আটশো টাকা অনলি। এবং অবশ্যই যেখান থেকে কিনবেন অফিসিয়াল হলোগ্রাম দেখে কেনার চেষ্টা করবেন। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি team team Delta R G B D D R five ছয় হাজার মেগাহার্টজ একটি র্যাম চয়েস করেছি এই পিসির সাথে। টিম ব্র্যান্ডটা কত ভালো প্রোডাক্ট কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন এবং টিম কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি আছে এবং আর জিবি ছয় হাজার মেগাহার্টজ একটি র্যাম চয়েস করেছি এই পিসির সাথে। এই র্যামটির দাম যদিও সাত হাজার পাঁচশো টাকা, বাট আমরা এই বিলের সাথে দাম ধরেছি মাত্র সাত হাজার তিনশো টাকা এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামটির সাথে। তো র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি টিম ব্র্যান্ডের, যেহেতু র্যামটাও টিম আমরা চয়েস করেছি, এখানে স্টোরেজে কিন্তু একটা জেন ফোর এর পাঁচশো জিবি একটি জেন ফোর এনভিএমই চয়েস করছি এই পিসির সাথে। Team M P four four L, এটা কিন্তু জেন ফোর, আমরা চাইলে কিন্তু বাজেটটা কমায় জেন থ্রিও করতে পারতাম। অনেক ভিডিওতে দেখি যে জেন থ্রি দিয়ে কিন্তু বাজেটটা কমানোর চেষ্টা করে, বাট একটা পিসির সর্বোচ্চ আউটপুট নিতে গেলে কিন্তু আপনাকে মাদারবোর্ড প্রসেসর যেমন আপনাকে ভালো চয়েস করতে হবে, সাথে কিন্তু র্যাম এসএসডিও কিন্তু আপনাকে ভালো প্রোডাক্ট চয়েস করতে হবে। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে এটার মার্কেট প্রাইস ছয় হাজার দুইশো টাকা, বাট আমরা এই পিসির সাথে দাম ধরেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো পাঁচ হাজার আটশো টাকা জেন ফোর এনভিএমই খুব বেস্ট একটা এনভিএমই চয়েস করেছি এই পিসির সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি মন্টেক ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ টাকা পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসির সাথে। মনটেক মনটেক কিন্তু গেমিং কেসিং দিয়ে মার্কেট কাঁপাচ্ছে, আপনারা সবাই জানেন, এবং মনটেকের পাওয়ার সাপ্লাই কিন্তু খুবই ভালো পাওয়ার সাপ্লাই এবং এটার দাম একটু বেশি হতে কিন্তু অনেকে এটা বিল্ডের সাথে রাখেন না, বাট আমি বলবো মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, স্টোরেজের পাশাপাশি ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই রাখাটা খুবই জরুরি। তো মনটেক পাঁচশো পঞ্চাশ ওয়াট এইটটি প্লাস একটি পাওয়ার সাপ্লাই, দাম ধরেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির সাথে। ওভারঅল চিন্তা ভাবনা করলে পিসির সেফটির কথা চিন্তা করলে বা যদি নেক্সট গ্রাফিক্স কার্ড অ্যাড করেন সব দিক চিন্তা ভাবনা করলে পাওয়ার সাপ্লাইটি ভালো একটি পাওয়ার সাপ্লাই, ওই জন্য চয়েস করছি এই পিসির সাথে, দাম ধরেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা ওনলি। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিন হিসেবে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটা আকর্ষণীয় কেসিন রাখার চেষ্টা করেছি। এটা হলো রিভেঞ্জারের মডেল নাম্বার হলো এয়ার ট্যাঙ্ক। রিভেঞ্জার সবসময় কিন্তু দেখবেন যে বুলেট, ফায়ার, জ্যাক হ্যামার, এটা হলো এয়ার ট্যাঙ্ক, মানে তাদের মডেলগুলো একটু আকর্ষণীয় মডেল থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই কেসিন কিন্তু গ্লাসটা কিন্তু সামনে কার্ভ রাখা আছে এবং পাঁচটা ফ্যানে কিন্তু এয়ার জিবি প্লাস ইনফিনিটি। রিভেঞ্জার কিন্তু সবসময় চেষ্টা করে বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি এবং বিল কোয়ালিটি ভালো রেখে ভালো কেসিনগুলো দেওয়ার চেষ্টা করে সবসময়। পাঁচ হাজার দুইশো টাকা হিসাবে কেসিনটি আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনালি, এবং আপনারা যদি চান যে বাজেটটা কমাবেন, কেসিনের ক্ষেত্রে আসলে বাজেটটা চাইলেই কমানো যায়। যেমন রিভেঞ্জার বেস্ট ডাইনামিক মিনি, যেটার দাম হলো তেত্রিশশো টাকা, আর এটা হলো কার্ভ প্লাস হলো ইনফিনিটি ফ্যান, এটার দাম হলো পাঁচ হাজার দুইশো টাকা। এখন আপনারা যদি চান যে আপনারা বাজেটটা কমাবেন দুই হাজার টাকা, সেক্ষেত্রে চাইলে কমাইতে পারেন। আর অনেকেই আছেন যে যেহেতু আপডেট জেনারেশন কেসিনটাও আপডেট থাকবে, এই চিন্তা ভাবনাটা সবসময় কাজ করে, এই জন্য আপডেট একটা কেসিন রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে। তো আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল এবং হান্ড্রেড টোয়েন্টি হার্টজের একটি মনিটর চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। আপনারা সবাই অবগত আছেন বর্তমান সময়ে কিন্তু মনিটরের দাম অনেকটা বেড়ে গেছে। আমি কিন্তু ঈদের পর থেকে প্রত্যেকটা ভিডিওতে বলছিলাম যে ভাই আপনারা পিসি বিল করলে তাড়াতাড়ি করেন, কিন্তু মার্কেটে কিন্তু বাজেট অনেক বেড়ে যাচ্ছে। যেমন মনিটরের ট্যাক্স ছিল আগে টেন পার্সেন্ট, এখন কিন্তু মোটামুটি থার্টি সেভেন পার্সেন্ট, মানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট বাজেটে দাম বেড়ে গেছে। তাহলে একটা মনিটরের দাম যদি সাত হাজার টাকা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি টোয়েন্টি সেভেন পার্সেন্ট অ্যাড করলে মোটামুটি দাম নয় হাজার পাঁচশো বা দশ হাজার টাকা হয়ে যাচ্ছে। তো এখন মনিটর দাম বেড়ে গেছে আসলে। তারপর আমি বলবো বর্তমান সময়ে বাজেট অনুযায়ী ট্রেনসনিক মনিটরটি কিন্তু খুবই ভালো একটি মনিটর, কারণ এটা কিন্তু বাজেট ধরছে মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলেও কিন্তু বর্তমান সময় আমি ভালো বলবো এই কারণে, কারণ আপনারা দেখেন যেখানে এমএসআই বা অন্য অন্য ভিউসনিক যে মনিটরগুলো ছিল বা ডাহুয়া ব্র্যান্ডের যে মনিটরগুলো ছিল, প্রত্যেকটা মনিটর দাম কিন্তু আগের তুলনায় পঁচিশশো টাকার মতো প্লাস হয়েছে। তো এই ট্রেনসনিক মনিটরটি প্রথমত হলো দেখতে খুবই আউটলুকিংটা খুবই স্মার্ট একটা আউটলুকিং, স্ট্যান্ডটাও খুবই সুন্দর এবং এটা যেহেতু একশো বিশ হার্জের মনিটর, সাথে কিন্তু স্পিকারও দেওয়া আছে এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আমি মনে করি যে বর্তমান সময় দাম যেহেতু নয় হাজার টাকা দাম ধরছি, এর চেয়ে ভালো মনিটর আসলে বাজারের মধ্যে পাচ্ছি না, কারণ নন ব্র্যান্ডের মনিটরগুলো কিন্তু দাম নয় হাজার টাকা প্লাস হয়ে যাচ্ছে। তো আমি মনে করি যে ট্রেনসনিক যেহেতু একটা ভালো ব্র্যান্ড এবং ট্রেনসনিক কিন্তু মাদারবোর্ড আছে, আর মাদারবোর্ড যারা ম্যানুফ্যাকচার করে তাদের কোম্পানি কিন্তু ছোটখাটো কোনো কোম্পানি, খুব বড় একটি কোম্পানি। এই জন্য আসলে আমি ট্রেনসনিক মনিটর চয়েস করছি আজকে এই বিল্ডের সাথে, দাম ধরেছি মাত্র নয় হাজার টাকা অনলি। তো বেশ, তারপর বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আজকের পিসি বিল্ডের সাথে একটা গেমিং মেকানিক্যাল কিবোর্ড রাখার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটি কিবোর্ড রেখেছে, এটা হলো জি কে হান্ড্রেড এফ। এটা কিন্তু মেকানিক্যাল একটি কিবোর্ড, এটার দাম ধরেছি মাত্র উনিশশো টাকা। যদি মনে করেন বাজেটটা কমান, সেটা কিন্তু কমাইতে পারেন, কারণ অপশন আছে, কারণ আপনার চাইলে কিন্তু নর্মাল একটা কিবোর্ড ওখানে রাখতে পারেন যেটার দাম হলো ধরেন যে সাতশো আটশো টাকা। বাট আমি এখানে মেকানিক্যাল কিবোর্ড দেওয়ার চেষ্টা করেছি, কারণ এটা কিন্তু মানে বিল্ডের যেহেতু আপডেট জেনারেশনের একটি বিল্ড, তো অবশ্যই একটা মেকানিক্যাল কিবোর্ড আমার মনে হয় যে এখানে ডিমান্ড করে। যদি বাজেট থাকে অবশ্যই মেকানিক্যাল কিবোর্ডটা নেবেন। আর যদি মনে করেন যে আপনারা কম দামে কিবোর্ড নিতে চান, যেমন এইচপি একটা কিবোর্ড আছে, এটার দাম হলো মাত্র সাতশো টাকা, সাতশো আর হলো উনিশশো, মানে প্রায় বারোশো টাকা দামে ডিফারেন্স আছে। সো আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে আসলে কোনটা নিলে আপনার বাজেটের সাথে মিলে যায় বা আপনার জন্য সহজ হয়, কারণ কিবোর্ড মাউস কিন্তু চাইলে আপনারা যে কোনো সময় পরিবর্তন করতে পারেন। তো আমি মনে করি যে আপনার বাজেটের সাথে যেটা বেটার হয় সেটা কিন্তু আপনারা নিতে পারেন। বাট আমার কাছে মনে হয়েছে কিবোর্ডটা মেকানিক্যাল এখানে বিল্ডের সাথে আপডেট জেনারেশনে যায়, এই জন্য আসলে চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরছি মাত্র উনিশশো টাকা অনলি। এরপর আমার মাউসের মধ্যে একটা গেমিং মাউস দেওয়ার চেষ্টা করেছি টি নাইন। এটা কিন্তু মেটাল বডি, নিচে মেটাল থাকবে এবং এটার এক্সট্রা কি যুক্ত একটি মাউস এবং গেমিং সিরিজের একটি মাউস। আপনারা চাইলে ডিপিআই প্লাস মাইনাস করতে পারবেন এবং যারা গেম খেলেন তারা কিন্তু এক্সট্রা কি যুক্ত থাকলে ভালো হয়। সব দিকে ওভারঅল চিন্তা ভাবনা করলে পাঁচশো টাকা বাজেট অনুযায়ী খুব ভালো একটি মাউস, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। আপনারা চাইলে কিন্তু এখানেও বাজেট কমাইতে পারেন, তিনশো টাকার মধ্যে মাউস নিতে পারেন। বাট আমি চেষ্টা করেছি কিবোর্ড মাউস গেমিং রাখার জন্য, আসলে এই জন্য বাজেটটা হয়তো বেড়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু এখানে দেখা যায় উনিশশো আর হলো পাঁচশো চব্বিশশো টাকা, এটা কিন্তু চাইলে আপনি চোদ্দশো টাকার মতো বাজেট কমাইতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। পিসি বিলটি বাজেট অনুযায়ী কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটা কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি পড়ার চেষ্টা করি এবং আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু পিসি বিলগুলো সাজানোর চেষ্টা করি। তো আজকের পিসি বিলটি বাজেট অনুযায়ী তেষট্টি হাজার টাকা বাজেট অনুযায়ী আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তবে আজকে থেকে আমি শোরুমের অ্যাড্রেস দেবো একটা, কারণ হলো যে রাসেল ভাই যেখানে বসে সেই অ্যাড্রেসটাই দেবো, কারণ আসলে আমাদের শোরুমে যে আমাকে না পাইলে কিন্তু কাস্টমার চলে যায়। তো আমি বলবো যে আসলে আমাদের শোরুমে না যায় আপনারা সরাসরি আমাদের হেড অফিসে চলে আসবেন। হেড অফিসটা হলো Dhaka New Elephant Road. New Elephant Road এসে সুবাস্তু আর্কেড আইসিডি ভবন, এটা কিন্তু মোটামুটি আপনারা সবাই চেনেন। সুবাস্তু আর্কেড আইসিডি ভবন হলো আমাদের শোরুম, বাট আপনারা ওই সুবাস্তু আর্কেডের ভিতরে যাওয়ার দরকার নেই, আপনারা মেইন গেটে এসে আমাকে ফোন দিবেন, রাসেল ভাই আমি মার্কেটের সামনে আছি, আপনাকে রিসিভ করবে আমাদের লোক। তো আমি মনে করি যেহেতু আমার শোরুমে যে আমাকে পাচ্ছেন না বা কাস্টমার ঘুরে যাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা আমার শোরুমে যাওয়ার দরকার নেই, আপনারা সরাসরি আমাদের হেড অফিসে চলে আসবেন। আমাদের হেড অফিসটা আপনারা ঠিক আইসিডি ভবনের পাশে যে গলিটা আছে গলিতে একটু সামনে আগাইলে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা সরাসরি লিফটের ছয় আসবেন, লিফটের ছয় এসে হাতের বামে তাকালে কিন্তু সরাসরি আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো ভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে আমরা পিসিকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।